দক্ষিণ মালদার প্রাক্তন কংগ্রেস সাংসদ আবু হাশেম খান চৌধুরীর সাংসদ তহবিলের বরাদ্দকৃত অর্থে একাধিক উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও শিলান্যাস হয়ে গেল রবিবার। কালিয়াচক এক ব্লকের আলিপুর 2 গ্রাম পঞ্চায়েত এবং নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই কাজগুলি আনুষ্ঠানিক সূচনা করেন দক্ষিণ মালদার বর্তমান সাংসদ ঈশা খান চৌধুরী। উপস্থিত ছিলেন কংগ্রেসের আইনজীবী সেলের নেতা মাহিবুর রহমান, কংগ্রেস নেতা সাদেমান খান, জিয়াউল হোসেন সহ অন্যান্যরা। তাদের নিয়েই এদিন দক্ষিণ মালদার সাংসদ প্রথমে আলিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী এলাকায় একটি মাদ্রাসার ক্লাসরুম সহ অফিস ঘর নির্মাণ কাজের শিলান্যাস করেন। এরপর তিনি দুটি হাইমাস্ট সোলার লাইটের উদ্বোধন করেন শেরশাহী এবং রান্নুচক এলাকায়। এছাড়াও নওদা যদুপুর অঞ্চলের জগদীশপুর এলাকায় একটি রাস্তার উদ্বোধন এবং একটি গার্ডওয়ালের কাজের শিলান্যাস করেন সাংসদ। এই প্রসঙ্গে দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী জানান, আজ যে সমস্ত কাজ উদ্বোধন ও শিলান্যাস করা হলো তার পেছনে প্রাক্তন সাংসদ আবু হাশেম খান চৌধুরীর অবদান রয়েছে, কারণ তিনি সাংসদ থাকাকালীন এই সমস্ত কাজের জন্য 30 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। সেই বরাদ্দকৃত অর্থেই একাধিক উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও শিলান্যাস করা হলো এদিন।
মালদা বা কলকাতা নয়, যে কোনো ধরনের চিকিৎসার অপারেশনের জন্য প্রস্তুত Royal Nursing Home and Diagnostic Centre. যোগাযোগ Sujapur, Kaliachak, Malda. Phone number 8906905177।
আমাদের কংগ্রেস আলিপুর টুয়ের কংগ্রেসের সঙ্গে এবং যদুপুর কংগ্রেসের সঙ্গে আমরা দুটো অঞ্চলে, এই দুটো অঞ্চলে প্রায় 30 লক্ষ টাকার কাজ উদ্বোধন করছে। কাজ হচ্ছে আমাদের প্রাক্তন সাংসদ ডালুবাবুর থেকে ফান্ড, আমাদের আলিপুর টু গীতাঞ্জলি মাদ্রাসা 3 লক্ষ টাকা, আর আমাদের লেডিস মাদ্রাসা যে আছে আলিপুর টুয়ে ওখানে 13 লক্ষ টাকা। 3 লক্ষ হচ্ছে লাইট, 10 লক্ষ হচ্ছে ডালুবাবু আগে একটা গ্রাউন্ড ফ্লোরের অফিস দিয়েছে। আর তার ছাড়া আমরা আজকে 11 লক্ষ টাকার রাস্তা, কংক্রিট সিমেন্ট রাস্তা যদুপুরে, নদা যদুপুর অঞ্চলে উদ্বোধন করব। এই হচ্ছে আমাদের 30 লক্ষ উদ্বোধনের কাজ আজকে আলিপুর 2 জিপি এবং আমাদের নদা যদুপুর জিপি।
ড্রাগন এনার্জি ড্রিঙ্কস ও মাহি কোম্পানির প্রায় 30টির উপর জুসের জন্য বাংলা, বিহার ও ঝাড়খণ্ডে ডিস্ট্রিবিউটার ও হোলসেলার নিযুক্ত এবং যে কোনো জিনিস হোলসেল নেওয়ার জন্য যোগাযোগ করুন NN enterprise, Baliadanga, Kaliachak, Malda.
আমাদের হক সাহেব, আমাদের এখানকার অঞ্চল প্রেসিডেন্ট এবং পঞ্চায়েত সমিতি মেম্বার পিটুবাবু, আপনারা সবাই আছেন। আজকে আমরা দুটো কাজ উদ্বোধন করছি। একটা হচ্ছে ডালুবাবুর কাজ কোনোদিন উদ্বোধন হয়নি, ওই গ্রাউন্ড ফ্লোরের 10 লক্ষ টাকা। আর এখানে আবার ডালুবাবুর সাংসদ ফান্ড থেকে, এমপি ফান্ড থেকে 3 লক্ষ টাকা একটা high mast solar light, high mast light দেওয়ার জন্য আমরা এটা মিলিয়ে উদ্বোধন করছি।
সাংসদ ওনার ফান্ড থেকে জগদীশপুরে আমরা দুটো রাস্তা মিলিয়ে 5 লক্ষ টাকার, আচ্ছা, 11 লক্ষ টাকার কাজ এখানে উদ্বোধন করছি।
এটা 5 11।
আমাদের নদা যোধপুর অঞ্চলে কালিয়াচক 1 ব্লকে আজকে আমরা এসেছি উদ্বোধন করতে। ডালুবাবু আমাদের প্রাক্তন এমপি সাহেব, ওনার এখানে একটা গার্ড ওয়ালের কাজ এমপি ল্যাড থেকে, সাংসদের ফান্ড থেকে 6 লক্ষ টাকা।